বন্ধুরা, আপনারা এখন দেখছেন আমার ছাদ বাগানের মধ্যে একটি বেগুনের গাছ। আমরা বেগুনের গাছ অনেকেই লাগাতে পছন্দ করি, গাছ থেকে সঠিক ফলন কিন্তু আমরা পাই না, গাছের ফুলগুলি ঝরে যায়, অনেক সময় দেখা যায় গাছগুলি রোগ পোকায় আক্রান্ত হয়েছে। আজকের ভিডিও থেকে আপনাদের বেগুন গাছের একদম A to Z পরিচর্যা জানাবো। বেগুনের চারা বসানোর পর থেকে কি কি যত্ন নিলে আপনাদের একটা গাছ এই রকম সুন্দর তৈরি হয়ে উঠবে মাত্র এক মাসের মধ্যে। চলুন আজকের ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখে নিই, যাতে করে বেগুন গাছ সম্পর্কে আমাদের আর অন্য কোনো ভিডিও দেখতে না হয়। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন আপনাদের পছন্দের gardening YouTube channel Gardening in Bangla. আজকে আরেকটি ভিডিও সকল দর্শক বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। যে সমস্ত দর্শক বন্ধুরা নতুন আজকে আমার ভিডিওতে জুড়েছে তাদের সকলকে অনুরোধ করছি, আপনাদেরও ভিডিওটি ভালো লাগবে, একটু মনোযোগ সহকারে দেখবেন এবং অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দেবে, যাতে পরবর্তী সময়ের ভিডিওগুলোর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। চলুন ভিডিওতে এগোনো যাক। বন্ধুরা, এই গাছটি আজ থেকে এক মাস আগে এই মাটির টবের মধ্যে প্রতিস্থাপন করা হয়েছিল। আমরা প্রত্যেকেই জানি বেগুন গাছ ছাদ বাগানের মধ্যে খুব সহজে করা যায়, কিন্তু বিভিন্ন রোগ পোকার সমস্যা, গাছে সুন্দরভাবে বেগুন না ধরার কারণে আবার অনেকে গাছ বেশি বড় হয়ে যায়, ঝোপালো হয়ে যায়, গাছে ফলন আসতে চায় না, বিভিন্ন সমস্যায় অতিষ্ঠ হয়ে বেগুন গাছ করার প্রবণতাটা কমিয়ে দিয়েছে বা বেগুন গাছ করাই ছেড়ে দিয়েছে। কিন্তু আজকের ভিডিওতে তোমাদের এতটা হরফ করে বলতে পারি, বেগুন গাছ তোমাদের ছাদে প্রত্যেকের একটা দুটো হলেও করিয়ে ছাড়বো। চলো আগে তোমাদের রেজাল্টটা দেখিয়ে দিই। এই দেখো গাছে কি সুন্দর বেগুন ধরেছে, এইটাই কি না আরও রয়েছে। এবার বলি, গাছে তো এখনো ফুল আসছে, এই ফুলগুলো প্রত্যেকটাকে তো আমাকে ফলে পরিণত করাতে হবে। চলো বেগুন গাছের আগে মাটি নিয়ে কথা বলা যাক। আসল রহস্য লুকিয়ে রয়েছে মাটিতে। বেগুন গাছ মূলত বেলে দোআঁশ মাটি পছন্দ করে। আমরা অনেকেই লক্ষ্য করেছি যে বেগুন গাছ জমিতে খুব ভালো হয়, কারণ সেক্ষেত্রে মাটিটা বেলে দোআঁশ মাটি অনেকেই ইউজ করে বা অনেক যারা চাষিরা রয়েছে তারা বেলে দোআঁশ মাটিতেই মূলত বেগুনের চাষ করে। এছাড়াও বেগুন গাছ খুব সহজে ছোট জায়গার মধ্যে করা সম্ভব, যেটা তোমরা আমার এই গাছটা দেখেই বুঝতে পারছো। আমি এখানে মাটিটা মূলত ইউজ করেছি কম্পোস্ট মাটি, একদম 40-40 নিয়ে নিয়েছি, তার সাথে 20% মোটা দানার লাল বালি নিয়েছি, যাতে মাটিটা বেলে দোআঁশ মাটি হয়। আর বেলে দোআঁশ মাটি যখনই হবে গাছের বৃদ্ধি একদম তত্তরীয় হবে। বেগুন গাছ মূলত আমরা জানি 1-2 বছর কন্টিনিউ ফলন দিতে পারে। তাই গাছটা যখন আমরা তৈরি করব একদম একটু রয়ে বসে তৈরি করব। প্রথম ছোট গাছ থেকে ফলন নেওয়া শুরু করব না। ছোট গাছ থেকে ফলন নিলে গাছের চেহারা খারাপ হয়ে যাবে এবং 2-3 মাস ফলন দেওয়ার পর আপনার গাছটি মারা যেতে পারে বা গাছে আর ফলন নাও আসতে পারে। সেক্ষেত্রে আমরা যখন গাছকে এইরকম বড় চেহারা তৈরি করে গাছে ফলন নেব সময় গাছের গ্রোথ খুব ভালো হবে। এবার বলি গাছের টব বা যে জায়গায় বসাবেন সেটা কীরকম সাইজ হবে। আমি এখানে মূলত 10 ইঞ্চি মাটির টবটা ইউজ করেছি। এবার কেউ চাইলে 10 ইঞ্চি গ্রো ব্যাগ বা 14 ইঞ্চি গ্রো ব্যাগ এরকম তোমরা ইউজ করতে পারো। যত বড় জায়গা দেবে তত সুন্দরভাবে তোমাদের বেগুনের গাছগুলি হবে। আর বেগুনের গাছ বসানোর এটা খুবই ভালো সময়, চাইলে এখন তোমরা বেগুনের গাছ বসিয়ে ফেলতে পারো। বাগানে দুটো তিনটে বেগুনের গাছ রাখো, এত ফলন হবে তোমরা খেয়ে শেষ করতে পারবে না। ইতিমধ্যে আমার গাছেও প্রচুর পরিমাণে বেগুন ধরা শুরু হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে যেরকম প্রত্যেকটা ডালে দুটো তিনটে চারটে করে বেগুনের ফুল ধরেছে, আবার ফলও সেট হয়ে গিয়েছে, ছোট ছোট ফল ঝুলছে গাছে। তো এমতো অবস্থায় আমরা গাছে এখন কি খাবার দেবো, খাবারটাই আসল। আমি মূলত জৈব খাবারের ওপরই বেশি ভরসা করি, কিন্তু যেহেতু বর্ষাকাল জৈব খাবার গাছে দেওয়াটা ঠিক হবে না, কারণ জৈব খাবারের মধ্যে গাছে পচন ধরাতে পারে। যেমন ধরো আমরা অর্গানিক যে কম্পোস্ট থেকে লিকুইড সার বানাই, সেই লিকুইড সারটা যদি এখন গাছে প্রয়োগ করি সেক্ষেত্রে গাছের সমস্যা দেখা দিতে পারে। কারণ প্রথমেই বলে দিলাম, অনেকেই বলবে দাদা তুমি তো অর্গানিকভাবে সবজি গাছ করো বা গাছ করার চেষ্টা করো, তাহলে রাসায়নিকটা কেন ইউজ করছো? রাসায়নিকটা ইউজ করা এটাই আসল কারণ। যে খাবারটা ইউজ করব সেটা হচ্ছে এই যে দেখছো, এটা হচ্ছে এনপিকে খাবার, এটা হচ্ছে এনপিকে 10-26-26, যেটা সুফলা বলি। আবার একটা পাওয়া যায় সুফলা 15-15-15, সেটাও তোমরা গাছে প্রয়োগ করতে পারো। এই খাবারটা গাছে আমরা প্রয়োগ করব একদম অল্প করে, 1 চামচ খাবার এই এত বড় গাছটার জন্য এনাফ। মাটিতে একদম ভালো করে ছড়িয়ে দেবো যাতে এই খাবারটা খুব তাড়াতাড়ি গাছ গ্রহণ করে। সেহেতু লক্ষ্য রাখবে মাটিটা যেন ভিজে থাকে। আমার গাছের মাটিটা ইতিমধ্যেই ভিজে রয়েছিল, কারণ বৃষ্টি হয়েছে গত এক দুদিনের মধ্যে, তাই গাছের মাটি ভিজে। এরকম ভিজে মাটিতেই আমাদের মূলত খাবার গাছে প্রয়োগ করতে হয়, যাতে গাছটা খুব তাড়াতাড়িভাবে খাবার গ্রহণ করে, সেটাই তোমাদের লক্ষ্য রাখতে হবে। আর বৃষ্টির জলে খাবারটা যাতে না ধুয়ে যায় সেটাও লক্ষ্য রাখতে হবে। যেহেতু বর্ষাকাল, গাছকে খাবারটা গ্রহণ করতে একটু টাইম দিতে হবে এবং তার মধ্যে লক্ষ্য রাখতে হবে যদি বৃষ্টিতে ধুয়ে যায় আবার আমাদের খাবার দিতে হবে। এবার চলে আসো গাছে খাবার গেল। এছাড়া তোমরা কী কী দিতে পারো, অন্যান্য সময় হলে আমরা লিকুইড খাবার, যে কোনো অর্গানিক লিকুইড খাবার গাছে প্রয়োগ করি, কিন্তু বর্ষাকালের জন্য শুধুমাত্র এই খাবারটা। তোমরা এবার অনেকেই বলবে এই খাবারটা অনেকেই প্রয়োগ করেছে মাঝে মধ্যে, কিন্তু একটা কথা বলি, এই খাবারটা কিন্তু মাসে দুবার থেকে তিনবার প্রয়োগ করবে, বেশি নয়, মানে 10 দিনের ব্যবধানে একবার করে গাছে প্রয়োগ করতে পারো। এবার চলে আসো সরাসরি গাছের রোগ পোকা নিয়ে। গাছে এই যে রোগ পোকাগুলো দেখা দিচ্ছে বা গাছে মাকড়ের সমস্যা দেখা দিচ্ছে, মাকড়ের সমস্যার জন্য আমাদের একটাই ওষুধই প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে রোগর বা টাফগর। এরকম তোমরা যে কোনো একটা ওষুধ কিনে নিয়ে আসবে নার্সারি থেকে বা সারের দোকান থেকে, যেটা আমাদের গাছকে মাকড়ের সমস্যা থেকে রক্ষা করবে। বেগুন গাছের কিন্তু এটা খুবই খারাপ সমস্যা, বেগুন গাছ এবং লঙ্কা গাছে মাকড়ের উৎপাত। মাকড়ের উৎপাতের কারণে অনেকে তো গাছ করাই তুলে দিয়েছো। তাই তোমাদের বলবো মাকড়ের সমস্যার জন্য এই দুটো ওষুধ ব্যবহার করো। যারা ভাবছো নিম তেলে কাজ হবে, একদমই ভুল ধারণা। নিম তেলে অনেক সময় কাজই হয় না। এছাড়া নিম তেল যদি কন্টিনিউয়াসলি গাছে স্প্রে করা হয় তবেই কাজ হয় ছোট অবস্থা থেকে, না হলে বড় বড় গাছে তোমরা যদি নিম তেল স্প্রে করো কিচ্ছু কাজ দেবে না, শুধু বৃথা তোমাদের খরচ হবে। এবার তোমাদের বলি, এই যে সমস্যা দেখা দিয়েছে, এই সমস্যাটা দেখা দেওয়ার মূলত কারণ হচ্ছে ল্যাদা পোকা, যেটা হচ্ছে সবুজ সবুজ ক্যাটারপিলার পোকা হয়, যেখান থেকে প্রজাপতির উৎপত্তি হয়, সেই পোকাগুলো এই হালটা করেছে। এবার বলি, ওই পোকা যখনই আসবে লক্ষ্য করবে গাছ থেকে তুলে সাইডে কোথাও ফেলে দিও, কারণ ওই পোকাগুলো মারা উচিত নয়। এছাড়া আমাদের গাছে উঠলে গাছের ক্ষতিও করে ফেলে, তাই এই বিষয়গুলো মাথায় রাখবে। এছাড়া তোমরা গাছে আরেকটা প্রবলেম লক্ষ্য করবে, অনেক সময় বেগুনের এই ডগাগুলো পুড়ে গিয়ে বা শুকনো হয়ে গিয়ে ফাঁপা হয়ে গিয়ে নিচের দিকে ঝুলে পড়ে। সেটা হয় মূলত যে এক ধরনের পোকা থাকে যেগুলো গাছের ডালের মধ্যে প্রবেশ করে শোষক করতে থাকে গাছের রসগুলি, মানে শোষক পোকা টাইপের বলা চলে। তখন যখনই তোমাদের ডালগুলি শোষক পোকায় আক্রান্ত হবে গাছের ডালগুলি, তখনই আমরা এই সমস্যাটা লক্ষ্য করব। এই থেকে মুক্তি পাওয়ার উপায় আমার জানা নেই, কিন্তু বলি এই রকম সমস্যা যখনই দেখা দেবে তোমরা যে কোনো কীটনাশক, একটা নয় দুটো কীটনাশক তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে প্রয়োগ করতে হবে। এক সপ্তাহ লক্ষ্য রাখবে, দেখবে যদি না যায় তারপর একতারা প্রয়োগ করবে। একতারা কিন্তু আগে নয়, একতারা সবার লাস্টে প্রয়োগ করতে হবে। দেখবে খুব তাড়াতাড়ি তোমাদের গাছ থেকে এই ধরনের সমস্যা চলে গিয়েছে। আর একটা কথা বলে রাখি, বেগুন গাছ খুব খেতে ভালোবাসে। তোমরা এই গাছে যদি নির্দিষ্ট টাইম অন্তর খাবার প্রয়োগ করো, গাছে প্রচুর ফলন দেখা দেবেই ডেফিনেটলি। আর ছাদ বাগানের মধ্যে একটা দুটো গাছ করো, সত্যি তোমাদেরও মন কাড়বে। গাছ আমার বাগানটা এখনো গোছানো হয়ে ওঠেনি, কিন্তু তাও তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। দেখে না আমার বেগুন গাছটা কতটা সুন্দর বড় হয়েছে। আর শুধুমাত্র এই 10 ইঞ্চি মাটির টবের মধ্যে রয়েছে। এটাকে যদি এখন 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 16 ইঞ্চি গ্রো ব্যাগে যদি ট্রান্সফার করি, মানে বুঝতে পারছো কীরকম একটা চেহারা তৈরি হবে গাছটার। আর বেগুন গাছ মূলত যতটা চাই বড় জায়গার মধ্যে করার চেষ্টা করো, আর 1-2 বছর অনায়াসে তোমার বাগানে থাকবে, প্রচুর ফলন দেবে। আর বেগুন গাছে ফলন হয়ে গেলে এই মুখগুলোকে কেটে দেবে, যাতে করে নতুন শাখা প্রশাখা বৃদ্ধি হতে পারে। নতুন শাখা প্রশাখা বেরোলেই গাছে প্রচুর পরিমাণে ফলন দেখা দেবে, ফুল দেখা দেবে, যাতে করে তোমার গাছেও প্রচুর প্রচুর বেগুন ধরবে। এই গেল তোমাদের জন্য স্পেশাল টিপস বেগুন গাছের ওপর। এই পরিচর্যা যদি তোমরা মেনে চলতে পারো, এক মাস ফলো করেই দেখো না কি হয়, তারপর কমেন্টে এসে জানাবেন। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে অনুরোধ করব, যারা ভিডিওটা এতক্ষণ মন দিয়ে দেখতে অবশ্যই ভিডিওটা একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। প্রত্যেকে ভালো থাকুন। এই বর্ষায় নিজেদের গাছগুলোর একটু স্পেশাল যত্ন নিন, দেখবেন যাতে গাছগুলোর কোনো সমস্যা না হয়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।